হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা রেডি সেডি হয়ে চলে এসেছি স্টেশনে, আর আজকে আমরা যাব কালনাতে, কারণ কালনাতে এখন মহিষমর্দিনী পুজো শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে মহা অষ্টমী। এদিকে আমরা প্ল্যাটফর্মে ঢোকার সাথে সাথে ট্রেনও চলে এসেছিলো। এবার ট্রেনে করে আমরা যাব কালনা স্টেশনে, আর কালনা স্টেশন থেকে টোটোতে করে যাব মহিষমর্দিনী তলা, যেখানে পুজো হচ্ছিলো। এ দেখো চলে এসেছি মহিষমর্দিনী তলাতে। এই মহিষমর্দিনী পুজোর জন্যই কিন্তু কালনাবাসীরা সারা বছর অপেক্ষা করে থাকে কবে এই দিনটা আসবে। কালনাবাসী সমস্ত আবেগ, ঐতিহ্য, অপেক্ষা সব কিন্তু এই রানীমায়ের জন্যই। এবার চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। আর মন্দিরের ভেতরে এসে দেখছি মায়ের পুজো শুরু হয়ে গেছে। আজকে যেহেতু ছিল মহা অষ্টমী, সেজন্য মায়ের পুজো বসে গেছিলো। আর এদিকে সবাই দেখছিল মায়ের পুজো হচ্ছে। অষ্টমী পুজো দেওয়ার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এবার মায়ের পুজো হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে মায়ের সামনে গিয়ে মাকে দর্শন করছিলাম। আর তোমরাও রানী মাকে দর্শন করে নাও। এবার মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছি মহিষমর্দিনী তলার গঙ্গার ঘাটে। দেখতে কতটা পরিমাণে জল বেড়েছে। আর এখান থেকে সবাই গঙ্গায় স্নান করে ডন্ডি কেটে তারপর মায়ের কাছে পুজো দিতে যাচ্ছিলো। আর দেখো কতটা পরিমাণে জল বেড়ে গেছে গঙ্গায়। আর এটা হচ্ছে শিব মন্দির মহিষমর্দিনী তলার। আর এই শিব মন্দিরটার পেছন দিকটা তো দেখো অনেকটা পরিমাণেই জল বেড়েছে। এদিকে গঙ্গার ধারে সব জায়গাতেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে প্রাণের শহর কালনা লোগো করা। ভীষণ সুন্দর জায়গাটা। এখন যেহেতু রোদ প্রচণ্ড, সেজন্যে বেশি মানুষজন নেই এখানে, কিন্তু একটু পরে যখন রোদটা কমবে বিকেলবেলায় ভীষণ ভিড় তোমরা দেখতে পাবে। আর এইখান থেকে গঙ্গার জল কতটা বেড়েছে একদম কাছ থেকে বোঝা যাচ্ছিলো। আর গঙ্গার ভিউটা দেখো ভীষণ সুন্দর লাগছিল। এবার আমরা গঙ্গার ঘাট থেকে ঘুরে চলে এসেছি মন্দিরের কাছে, কারণ মায়ের পুজো যেহেতু হয়ে গেছিলো তাই প্রসাদ খাওয়ানো শুরু হয়ে গেছিলো। এখানে এসে দেখছি প্রসাদ খাওয়ানোর এখানে লম্বা একটা লাইন পড়ে গেছে, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর এত রোদ, এত গরম, তাই মা দুটো আইসক্রিম কিনে আনলো। তারপর আমি আমার আইসক্রিম খেতে খেতে অবশেষে লাইনটা শেষ করে চলে গেলাম প্রসাদ খাওয়ানোর ভবনে। দেখো প্রচণ্ড ভিড় এখানেও। এখানে দেখো সবাই প্রসাদ খেতে বসে পড়েছে। তারপর আমরাও সবাই বসে প্রসাদ পেয়ে গেলাম। তারপর প্রসাদ খাওয়া শেষ করে মন্দির প্রাঙ্গণটা একটু ঘুরে নিলাম। তারপর বিকেলবেলা আমরা চলে গেলাম আবার গঙ্গার ঘাটটায়, কারণ যেহেতু বিকেল হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা গঙ্গার হাওয়াটা কিন্তু দারুণ লাগবে। আর বিকেলবেলা গঙ্গার ঘাটে এসে কিন্তু আমরা অবাক হয়ে গেলাম, কারণ এত পরিমাণে ভিড় ছিল এখানে। সকালবেলা যখন এখানে এসেছিলাম রোদের তাপে একটা মানুষও কিন্তু এখানে ছিল না। আর এখন দেখো কত ভিড় জমে গেছে এখানে। আর বিকেলবেলা ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর গঙ্গার হাওয়াটাও দারুণ লাগছিল। সেই জন্য সবাই কিন্তু এখানে এসে গল্প করছিল, ঘুরছিল। আর জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর, আমার তো দারুণ লেগেছে জায়গাটা ঘুরে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, কারণ সকাল থেকে অনেক ঘোরাঘুরি করেছি। আর এবার মেলাটা একটু ঘুরে দেখছিলাম সব দোকানপাটগুলো। আর মেলাতেও দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যত সন্ধে হচ্ছিলো তত ভিড়টা আরও বাড়ছিল। আর মেলাতে আসবো কিছু কিনবো না সেটা কি হয়, সেজন্য দেখো এখান থেকে কয়েকটা কসমেটিক্স কিনেছিলাম। আর এই ব্যাগের দোকান থেকে একটা ব্যাগ কিনেছিলাম। কেমন হয়েছে জানিও, ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো। চলো টাটা।